সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা অনেক সময় স্পর্শ করে ক্রিকেটারদের। কেউ আবেগতাড়িত হয়, কেউ বা তেড়ে ফুঁড়ে জবাব দেওয়ারও চেষ্টা করেন। তবে ব্যতিক্রম সাকিব আল হাসান। সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনা তাকে খুব বেশি প্রভাবিত করে না, বরং এসব আলোচনা দেখে নাকি তার হাসি পায়। সুদূর মার্কিন মুলুক থেকে এমনটাই জানিয়েছেন তারকা এই অলরাউন্ডার। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, তার আগে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিরুদ্ধে লড়বে বাংলাদেশ। পাঁচ ম্যাচের সিরিজে সব ম্যাচে পাওয়া যাবে না সাকিব আল হাসানকে। কয় ম্যাচে তিনি খেলবেন এটি নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা। দল ঘোষণার পরই প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, সাকিবকে সিরিজের শুরুর দিকে পাওয়া যাবে না। সাকিব এ সময় খেলবেন ঢাকা প্রিমিয়ার লিগে। জিম্বাবুয়ে সিরিজে শুরু থেকে না খেলে তখন কেন ডিপিএলে খেলবেন সাকিব, ওঠে এমন প্রশ্ন। যুক্তরাষ্ট্রে একটি অনুষ্ঠানে এ বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছেন সাকিব। তিনি জানিয়েছেন, পুরো বিষয়টি হয়েছে টিম ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে। সাকিব বলেছেন, জিম্বাবুয়ে সিরিজে অবশ্যই খেলব, দেশে হয়তো এ নিয়ে একটি কনফিউশন চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে কথা চলছে যে আমি জিম্বাবুয়ে সিরিজে শুরু থেকে খেলবো না, ডিপিএল খেলবো। কোচ বলেছিলেন দুটো ম্যাচ খেললেই হবে। এরপর অধিনায়ক ও নির্বাচকদের সঙ্গে কথা বলি, তারা বলেছে দুটো না তিনটা ম্যাচ খেলো, তাহলে আমাদের জন্য ভালো হয়। আমি বলেছি সমস্যা নেই, এটাই সিদ্ধান্ত হয়েছে। যেটা নিয়ে দেশে এত কনফিউশন দেখতে পাচ্ছি, আর তা খুবই অবান্তর আলোচনা। এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এত আলোচনা হয় তা দেখে হাসি পায় সাকিবের। এ প্রসঙ্গে তিনি বলেন, আমেরিকা থাকলে ফেসবুকে বেশি সময় কাটানো হয়, দেশে থাকলে সময় পাই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব দেখলে আমার একটু হাসিই পায় যে মানুষ কত রকম চিন্তা করতে পারে। যা হয়েছে বিসিবি আর আমার আলোচনার মধ্যেই হয়েছে। আগামী এক জুন থেকে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। এই টুর্নামেন্টে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে সাকিব বলেছেন, বিশ্বকাপ পাওয়ার মতো অবস্থায় আসছি কিনা এটা বলা একটু মুশকিল। তবে টি টোয়েন্টিতে যে কেউ যে কাউকে হারাতে পারে, বড় ছোট দল বলে কিছু নেই। আমাদের বিশ্বাসটা দরকার, ওই বিশ্বাসটা নিয়ে যদি খেলতে পারি আমরা ভালো করব। মাহমুদ নবী চঞ্চল, খবরের কাগজ স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।